হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। যে আপুরা ভাইয়ারা শীতের প্রোডাক্ট চাচ্ছিলেন AME Garments থেকে, তো আমাদের ইউজ পরিমাণ কিন্তু শীতের প্রোডাক্ট আমাদের শপে চলে আসছে।
ওরে তো এমনি সাজাই এমনি সাজাবি।
তো আপনারা একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন যেন আমরা প্রোডাক্টগুলো দিতে পারি। ইতিমধ্যে কিন্তু আমাদের ইউজ পরিমাণ ড্রেস কিন্তু চলে গেছে, তো আবারও নামছে। তো যারা পান নাই এখনও একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করেন।
এক হাতে করলে কি
যারা AME Garments থেকে প্রত্যেক শীতে ড্রেসের শীতের ড্রেস নেন তাদের জন্য এই ভিডিওটা একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, প্রত্যেকটা কালেকশন আমি দেখাই দেবো, খুবই সুন্দর।
আপনি মারি খাই।
ওয়াও, খুবই সুন্দর লং লংয়ের উপরে এটা কিন্তু আপনার বাটন করা আছে, একদম সম্পূর্ণ ওপেন। বাটনটা কাজ করা হবে উলের উপরে, খুবই সুন্দর। হাতাটাও কিন্তু অনেক সুন্দর আসবে। এগুলো ফ্রি সাইজ নাকি?
এগুলো হলো ফ্রি সাইজ। জি ভাই,
এগুলো ফ্রি সাইজ আসবে। যারা স্লিম তারাও পরতে পারবে, যারা হেলদি তারাও পরতে পারবে। কালার হবে আপনারা পাঁচ থেকে ছয়টা। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, একটু মনোযোগ দিয়ে দেখবেন।
ছয়টা কালার।
প্রথম যেটা দেখাইছি আমি আবারও দেখাই, এটা ডিজাইন একটু চেঞ্জ আর এটা ডিজাইন কিন্তু আলাদা। আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, যেহেতু পাইকারি সব দ্রুতভাবে প্রোডাক্টগুলো আমাদের সেল হয়ে যায়, আপনারা একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরে মালের সোজা করে তারপর ধরে। বস্তা টান দে।
প্রত্যেকটার কালার কম্বিনেশন খুবই সুন্দর আসবে। ওয়াও, এটাও অনেক সুন্দর। একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু পাইকারি সব আমাদের, একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন তারাও যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালারের উপরে খুবই সুন্দর। প্রাইসটা বলে দাও।
প্রাইসটা পড়বে আপনার, প্রাইসটা
তো
হ্যাঁ দাদা।
পড়বে
বেশ, এটার প্রাইসটা চলে আসবে অনলি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ,
দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, লং ওপেন সুইটার পেয়ে যাচ্ছেন।
বোতামটা খুলে দেখাবো ভাইয়া?
হ্যাঁ, একটা খুলে দেখাও, মাত্র নয়শো টাকায় আপনারা এত সুন্দর একটা আপনারা সোয়েটার পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা বোতামটা খুলে দেখাবো।
আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। অনলি প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। আর হোলসেলের জন্য আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ওই দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে। সর্বশেষ এবং লাস্ট কালারটা রাখছি মেরুন কালার, এটাও সুন্দর, এটারও প্রাইস আমরা দিয়ে দিলাম দিয়ে দিলাম মাত্র নয়শো টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Dhaka Elephant Road Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্লোর চারতলা, ফ্লোর পাঁচ আর ফ্লোর পাঁচ লিফটের লিফটের ফোর।
লিফটের ফোর, লিফটের ফোর, ছিয়ানব্বই।
তো বেশ, আমাদের এখানে আসার লোকেশন হলো Dhaka Elephant Road Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের এমি গার্মেন্টসটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা ছিয়ানব্বই আটানব্বই শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।